নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মধ্যমগ্রামের একটা পর্ব তোমাদের দেখা হয়ে গেছে, আশা করি তোমাদের সেই পর্বটা ভালো লেগেছে। এবার চলে এসেছি মধ্যমগ্রামের দ্বিতীয় পর্ব নিয়ে। madhyamgram Kali Puja 2025 এবছর কীরকম কী পুজো হয়েছে তোমরা অর্ধেকটা দেখেছো এবং অর্ধেকটা বাকি। এবার তোমাদেরকে বলবো, মধ্যমগ্রাম স্টেশনে যদি তোমরা আসো তো স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে নেমে madhyamgram chowmatha র দিকে যেতে গেলে কি কি পুজো পড়ে এবং চৌমাথা পার হয়ে ওপারে গেলে আর কি কি পুজো পাবে, তো সেইগুলোই তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো বেশি বক বক না করে ভিডিওটা শুরু করা যাক। তো চলো যাওয়া যাক। এখন চলে এসেছি সুভাষপল্লী অধিবাসী বৃন্দের পুজো প্যান্ডেলের সামনে। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক। এখন চলে এসেছি নবোদয় সংঘের পুজো প্যান্ডেলের সামনে। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক। বন্ধুরা, তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও, এই পুজোটা আমার খুব দেখা দেখা মনে হচ্ছে, মানে এই থিমটা মনে হচ্ছে এর আগে আমি কোথাও দেখেছি কোনো বছর কোনো পুজোতে। সেটা কোন পুজো আর কোন সালের যদি তোমাদের মনে থাকে তো তোমরা একটু কমেন্ট করে জানিও।
এখন চলে এসেছি উদয়ন সংঘের পুজো প্যান্ডেলের সামনে। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক। এখন চলে এসেছি ইয়ং সেন্টারের পুজো প্যান্ডেলের সামনে। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক। এখন চলে এসেছি তরুণ দল চন্দনগড় অধিবাসীবৃন্দের পুজো প্যান্ডেলের সামনে। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক। এখন এসে গেছি কিশোর স্পোর্টিং ক্লাবের পুজো প্যান্ডেলের সামনে। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক। এখন চলে এসেছি বসুনগর প্রতাপ সংঘের পুজো প্যান্ডেলের সামনে। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক।
এখন এসে গেছি বসুনগর তরুণ সংঘের পুজো প্যান্ডেলের সামনে। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক। এখন চলে এসেছি ইয়ং ক্লাবের পুজো প্যান্ডেলের সামনে। চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক।
Sparkle up your home this festive season.
এখন এসে গেছি ইয়ং রিক্রিয়েশন ক্লাব, একদম madhyamgram chowmatha সুভাষ ময়দানের মাঠে। তো চলুন, দেখতেই পাচ্ছেন প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে। চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক।
এখন রয়েছি শ্রীনগর ৩ নম্বর অধিবাসীবৃন্দের পুজো প্যান্ডেলের সামনে। তো এবছরে শ্রীনগর ৩ নম্বরের পুজো প্যান্ডেলের ভাবনা চার কেদার। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক। এখন চলে এসেছি শিশু উদ্যান ইয়ং অ্যাসোসিয়েশনের পুজো প্যান্ডেলের সামনে। তো চলুন প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক। এখন এসে গেছি ১৬ ফুট জুনিয়র সংঘের পুজো প্যান্ডেলের সামনে। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক।
এ বলছি রাজকুমার চেয়ার দিচ্ছে ওর ওখানে গাড়ি। সৌনক করে ফোন করে লাইনে নিয়ে ওকে একটু কথা বলো।